এই আন্দোলনটা কিন্তু এমন বড় একটা করা হয়েছে নদীপথে পালানোর সময় শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা দরবেশ খ্যাত সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তার করা হয়েছে গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে নৌপথে পালানোর চেষ্টা করার সময় রাজধানীর সদরঘাট এলাকা থেকে এই দুজনকে গ্রেপ্তার করা হয় ঢাকা মহানগর পুলিশ ডিএমপি কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান মঙ্গলবার বিকেলে গণমাধ্যমকে তথ্য নিশ্চিত করে জানান ছাত্র এ জনতার আন্দোলনের সময় ১৬ জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষের ঘটনায় একজন ছাত্র এবং একজন হকার নিহত হন এই ঘটনার সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে দায়ের করা মামলায় আনিসুল হক ও সালমান এফ রহমানকে দেখানো হয়েছে বৃষ্টির দিনে আনন্দটা একটু বেশি জমুক আর আনন্দ আয়োজন মানেই চাষি চাষি সুগন্ধি চিনি গুঁড়া চাল যদি কেউ আইন ভঙ্গ করে থাকে তাহলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে আমাদের কাছে তথ্য পত্র আছে গত 5 আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চাপে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগ করেন এরপর থেকেই সরকারের অনেক মন্ত্রী এমপি গা ঢাকা দেন এমন কি কেউ কেউ দেশ ছেড়েও পালিয়ে যান তবে পুলিশ তাদের ধরতে তৎপর ছিল এবং সেই প্রচেষ্টার অংশ হিসেবেই সালমান এফ রহমান এবং আনিসুল হককে গ্রেফতার করা হলো আইন তার নিজের গতিতে চলবে কোনো রকম প্রোটেকশন কাউকে দেওয়া হবে না সালমান এফ রহমান যিনি ঢাকা এক আসনের সাবেক সংসদ সদস্য এবং শিল্পপতি হিসেবে পরিচিত ছিলেন শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা তার পাশাপাশি আনিসুল হক দু সালে ব্রাহ্মণবাড়িয়া চার থেকে আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন এবং পরবর্তীতে আইনমন্ত্রীর দায়িত্ব পালন করেন ইসলামিক এবং ছাত্র যারা জঙ্গি তারাই এটা করেছে শেখ হাসিনা সরকারের পতনের পর এই প্রথমবারের মতো কোন সাবেক মন্ত্রী গ্রেফতার হলেন কোটা সংস্কার আন্দোলনের পর থেকে ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পদত্যাগের পর তার মন্ত্রিসভার সদস্যরা আত্মগোপনে রয়েছেন এর আগে কয়েকটি মিডিয়ার দাবি ছিল সালমান এফ রহমান শেখ হাসিনার সঙ্গে দেশ ত্যাগ করেছিলেন তবে এখন তিনি পুলিশের হাতে গ্রেপ্তার হলেন নোবেল জয়ী ড মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেওয়ার পরই এই গ্রেপ্তারের ঘটনা ঘটে বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস অকৃত্রিম পোষণ করিব পোষণ করিব